বিশ্বাস করুন কোরআন আমার সামনে আল্লাহর কোন জীবিত পীর কোন মৃত্যু পীর আমার ভাগ্যের ভালো বা মন্দ করার কোন অধিকার রাখে না রাখে না রাখে না কোন আমার ভাগ্যকে দিতে পারবে না পারবে না এবং আমার একটা চুল ও বাঁকাও করতে পারবে না খাই রিহি ও সার রিহি মিনাল্লাহ আমার ভালো আমার মন্দ করার একমাত্র মালিককে এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে চিৎকার দিয়ে বলুন কে আবার বলেন বলেন আবার বলুন আল্লাহ কবুল করুন বলেন আমি আমার এই বক্তব্য দিয়ে আমি কোন পীরকে অমর্যাদা করছি না পীর সাহেবদের কাছে পীর কোন শরীয়তের শব্দ নয় কোরআন এবং হাদিসে কোথাও পীর বলে কোনো শব্দ নাই এটি ফার্সি শব্দ এ শব্দের অর্থ হলো বৃদ্ধ তো পীর যদি বৃদ্ধ হয় ভালো কথা তিনি যদি আলেম হন আরো ভালো কথা কিন্তু বাপ পীর ছিল উনিও সেই সুবাদে পীর ইলেম নাই তোনার নিজের কাছেই তো টস নাই আপনাকে অন্ধকারে উনিও ম্যান হোলের মধ্যে পড়বে আপনারে নিয়ে পড়বে আলেম হইতে হবে পীর যদি হয় আলেম হইতে হবে এক নম্বর কথা দুই নম্বরের কথা হলো তিনি ব্যবসায়ী হবেন না ধর্মের নামে তিনি ব্যবসা করবেন না তিনি মানুষকে হেদায়তের পথ দেখাবেন জেলে যাবেন প্রয়োজনে মঞ্চে দাঁড়াবেন তিনি নিজেকেই আমি করি আর ইসলাম কারো কাছে নাই যারা ইসলাম করলো সত্তর আশি বছর ধরে রাজনীতির পথ দেখালো তারা ইসলামের দল না ওনাটাই ইসলামের দল এই ধরনের ফাইসলামী বক্তব্য থেকে বিরত থাকতে হবে এই ধরনের বেদবিপূর্ণ বক্তব্য থেকে বিরত থাকতে হবে আমার দোকানে খাঁটি ঘি পাওয়া যায় আর কারো দোকানে খাঁটি ঘি পাওয়া যায় না ইসলাম নিয়ে এই ধরনের মনোপরি বিজনেস করতে দেওয়া হবে না প্রিয় আমরা পীর সাহেবদের চিনি পীর ছিলেন শাহ জাল রহমতুল্লাহ সুবাহ যুদ্ধ করা লাগে নাই আজান দিয়েছেন মূর্তির মাথা ভাঙ্গা চুর চুর হয়ে পড়ে গিয়েছে গৌর গোবিন্দ কুল পায় নাই লোকরা যায় তার মাজার এ গিয়ে গজল মা করে আসে কিন্তু তরবারিটা দেখে আসে না দোধারী তরবারি এখনো আছে সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ پیر ছিলেন হযরতে বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আল ফিসানি রাহমাতুল্লাহ আলাই বড় پیر আব্দুল কাদের জিলানি রাহমাতুল্লাহ আলাই খাজা মঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ আলাই সাজা খাজা জাহান আলী রাহমাতুল্লাহ আলাই কত ওলিউল্লাহর মাজার দিয়ে আমাদের দেশ ভরা আলহামদুলিল্লাহ আরে দিকে মানুষকে মুরিদ বানায়া মুরিদের টাকা দিয়ে নিজদের পকেট ভরেন নাই ঠিক ওনারা এরকম করতেন নাই এরকম করতেন আর রাসূলুল্লাহ বলেছেন এই রকমের হাতের মর্যাদা নাই এই হাতের মর্যাদা আমি পীর দেখছিলাম বাইতুল পীর হযরত শাহ আব্দুল জব্বার সাহেব আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়নি এই বাংলাদেশে শত শত মসজিদ মাদ্রাসা রেতিনখানা তৈরি করে গেছেন সুবহানাল্লাহ কো বৃষ্টির মৌসুমে চট্টগ্রামের বাড়ি তার চোদ্দ বছর মাদ্রাসায় ওয়াজি দিয়া চট্টগ্রামে চোদ্দ বছর বোহারি শরীফ পড়িয়েছেন কি মানের আলেম খালি পিন না যত টাকা দিত এই টাকা দিয়ে বড় বড় মাদ্রাসা মসজিদ করেছেন আর বৃষ্টির সময় সাথী সঙ্গী নিয়ে বস্তি এলাকায় যেতেন পলিথিন দিয়া ছাওয়াব বাচ্চা আর তার স্বামী নিয়ে কাতরায় এক কোনায় বসে আছে খাবার নাই চাউল নাই অসুস্থ তাদের চাউল দিয়ে আসতেন তাদের রান্না করার শাক সবজি দিয়ে আসতেন ওষুধ দিয়ে আসতেন হাড়ি পাতিল দিয়ে আসতেন বন্যা হলে তুফান হলে টাকা উজাড় করে যা মরিদ্রা দিত সবগুলি উজাড় করে মানুষের খেদমত করতেন আল্লাহ কাজী যারা জামায় অনেকগুলো পকেট সমানে নিতে থাকে আর ভরতে থাকে এইভাবে করে এই ব্যবসায়ীদেরকে পরিতাপ করতে হবে বীর হয়ে ওই সমস্ত লোক যারা নাকি ধর্মের নামে ব্যবসা করে না বরং আল্লাহ আল্লাহদ্দিনকে প্রতিষ্ঠা করার জন্য কথা বলে প্রিয় ভাই সব আমাদের পরিষ্কার করে বুঝতে হবে আমার ভালো আমার মন্দ কে করতে পারেন সম্রাট শাহজাহান নাম শুনেছেন কোথার বাচ্চা বলেন দিল্লির সম্রাট সম্রাট শাহজাহান পৃথিবী জোড়া নাম তার কবি বলছেন জাহা কেন যে শাহজাহানকে কর দিয়া ট্যাক্স দিতে পারলে জনগণ নিজেদেরকে গৌরবান্বিত বলে মনে করতো সেই শাহজাহান কবরে শুয়ে আছে সুরায় ফাতে মোহতাজ হয়ে আছে যদি কেউ আমার কবরের কাছ থেকে হাইটে যাইতে আর একটু সুরাই ক্লাস পড়ে সব রেসানি করতে আমি কিছু পাইতাম আহারে এই এটি ফাঁকির হয়ে সে আছে এক ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমার তো খয়রাত করে দেখতেছি আমি সেই ছোটবেলা থেকে খালি তুমি খয়রাত করো একটা জিনিস আপনারা মনে রাখবেন গরিব আজকে যারা গরিব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষুক যারা ভিক্ষা করে জিন্দিগিতে বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরিব ধনী হইতে পারবে